প্রেজেন্ট টেন্সের পর Past Tense গত ক্লাসে আমরা শিখেছিলাম, আর আজকের ক্লাসে ক্লিয়ার করে নিব future tense. তো ডিয়ার ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে আমি লিখে রাখলাম এখানে future tense. তো future tense নিয়ে আমরা আজকের এই ভিডিওতে কথা বলবো। future tense নিয়ে আর কোনো ঝামেলা আশা করি হবে না, যদি আপনি এই ক্লাস শেষ পর্যন্ত দেখতে পারেন। তো আশা করি এই জায়গা থেকে আপনি বেনিফিটেড হবেন, আমাদের সাথেই থাকেন শেষ পর্যন্ত। তো আসেন, আমরা জানি প্রেজেন্ট টেন্স যেরকম চার প্রকার, Past Tense যেরকম চার প্রকার, সেম ওয়েতে ফিউচার টেন্সও হচ্ছে চার প্রকার। তো সেই প্রকারগুলো হচ্ছে future indefinite tense, future continuous tense, future perfect tense and future perfect continuous tense. তো সেখান থেকে number 1, future indefinite tense, যেই টেন্সটা ভবিষ্যতের কথা বলতে গেলে আমাদের 95% কেসে কাজে লাগে। That means ভবিষ্যতের কোনো কথা বলতে গেলেই future indefinite tense সবচেয়ে বেশি ব্যবহৃত হয়ে থাকে। তো সেখানের মধ্যে থেকে এই ফিউচার ইনডিফিনিটটাকে আমরা আগে ক্লিয়ার করে নিব। future indefinite tense কাকে বলে? দেখেন, আমি আমার মতো করে বোঝানোর স্বার্থে আপনাদেরকে এখানে লিখে রাখছি একেবারে সহজ ভাষায়, ওকে? তো সেটা ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। প্রয়োজনে এই বাক্যকে আপনার আঞ্চলিক ভাষায় ট্রান্সলেট করে নিজের মতো করে বুঝবেন, কারণ যদি আপনি আপনার মতো করে নিতে না পারেন তাহলে কিন্তু দিন শেষে বেশি দিন মনে থাকবে না। তো দেখেন, যে কথা দিয়ে কোনো কাজ, এমন কোনো কথা বলছেন আপনি বা কেউ বলতেছে, যে কথা দিয়ে কোনো কাজ ভবিষ্যতে হবে বোঝায়, that means এটা ভবিষ্যতে হবে। যেমন আমি বাজারে যাব, সে আমাদের বাড়িতে আসবে, আমি একটা গাড়ি কিনবো, তিনি বিদেশে যাবেন, তো that means ভবিষ্যতে হবে। অলরাইট, যে কথা দিয়ে কোনো কাজ ভবিষ্যতে করা হবে বোঝায় তাকে future indefinite tense বলে। সহজ বিষয় এন্ড ভেরি শর্টকাট। ভবিষ্যতে হবে বোঝালেই এটা future indefinite tense. এখন আমি করি আর সে করে আর তারা করে, what ever it is, যারাই করুক যেটাই হোক, ভবিষ্যতে এক কথায় হবেই। ভবিষ্যতে হবে বোঝালেই এটা future indefinite tense হবে। এখানে এক্সাম্পল আকারে লিখে রাখলাম, সাকিব ইংরেজি শিখবে। দেখেন, সাকিব ইংরেজি শিখবে, যদি বলতাম সাকিব ইংরেজি শিখে তাহলে ওইটা প্রেজেন্ট ইনডিফিনিট, প্রেজেন্ট ইনডিফিনিট। যদি বলতাম সাকিব ইংরেজি শিখেছিল, পাস্ট ইনডিফিনিট। কিন্তু এখানে কথা হচ্ছে সাকিব ইংরেজি শিখবে, that means ভবিষ্যতে। সাকিব ইংরেজি শিখবে, ভবিষ্যতে শিখবে, future indefinite tense. আমরা কলেজে যাব, that means ভবিষ্যতে, future indefinite tense. তো এই ধরনের কথাগুলো যদি আমরা লিখতে চাই তাহলে একটা স্ট্রাকচার আমাদের জানা অত্যন্ত প্রয়োজন এবং সেই স্ট্রাকচার ফলো করেই কিন্তু আমরা এই ধরনের আনলিমিটেড বাক্যগুলো লিখতে পারবো। সেই স্ট্রাকচার হচ্ছে এখানে নিচে দেওয়া আছে, দেখেন, প্রথমে সাবজেক্ট বসাবো, একটা বাক্যের মধ্যে থেকে সাবজেক্ট খুঁজে বের করে নিয়ে এসে সেটা বসাবো। তারপরে ফিউচারের ক্ষেত্রে আমরা জানি শেল অথবা উইল বসাতে হয়। তো মনে রাখবেন, আপনি শেলের জায়গায় উইল বসাতে পারবেন, উইল কিন্তু ওই শেলের জায়গায় বসালে কোনো প্রবলেম নাই, শেলটাকে বাদ দিয়ে দিবেন পার্মানেন্টলি, ডিরেক্টলি এখানে উইল, এত কনফিউশনের প্রয়োজন নাই, এত কনফিউশনের প্রয়োজন নাই, জাস্ট will, shell বাদ, আউট।
তাহলে প্রথমে আসবে সাবজেক্ট, তারপরে আসবে will. Will কিন্তু সবার সাথে যাবে, সাবজেক্ট সিঙ্গুলার হলেও যাবে, প্লুরাল হলেও যাবে, কোনো সমস্যা নাই। তো কথা হচ্ছে সাবজেক্টের সাথে উইল যাবে, শেল বাদ, শেল লাগবে না আমাদের, উইল সবার সাথে হবে, সাবজেক্ট প্লাস will. তারপরে হচ্ছে ভার্বের কোনো পরিবর্তন আসবে না, ভার্বের প্রেজেন্ট ফর্ম, যেমন গো, ওয়েন্ট, গন, এর মধ্যে প্রেজেন্ট ফর্ম যেটা গো, মেইন ফর্মটা বসবে, বেস ফর্মটা বসবে, ওকে, ভার্ব বসবে, তারপরে অবজেক্ট বসবে বাকি অংশ। তো এই যে কথা আমি লিখে রাখলাম এখানে বাংলাতে, সে একটি মোটরসাইকেল কিনবে, কিনবে that means ভবিষ্যতে হবে, এই যে ভবিষ্যতে করা হবে, ভবিষ্যতে সে কিনবে, তাহলে সে একটি মোটরসাইকেল কিনবে, এই কথাকে আমরা লিখতে যাব এই স্ট্রাকচার ফলো করে। তো সেই স্ট্রাকচার ফলো করে গেলে হচ্ছে প্রথমে সাবজেক্ট আসে, ধরেন দিলাম আমি হি, হি অথবা শি, যে কোনো একটা দিলেই হয়, আমি দিলাম হি, সাবজেক্ট শেষ। এবার আসবো কি will, he will, তারপর হচ্ছে বলতেছে ভার্ব। আমরা স্ট্রাকচার ফলো করে করেই কিন্তু এগুলো ফিল আপ করবো। তো উইলও শেষ, রাইট, he will শেষ। এবার হচ্ছে ভার্ব খুঁজে নিয়ে আসতে হবে। সে একটি মোটরসাইকেল কিনবে, তো এখানের মধ্যে থেকে ভার্ব কোনটা, কাজ কোনটা, কিনাটা হচ্ছে কাজ, তাইলে কিনা ইংলিশ হচ্ছে বাই, he will buy. তারপরে কি আছে, ভার্ব শেষের, এরপর হচ্ছে অবজেক্ট আছে, তো অবজেক্ট যেটা আছে বাকি অংশ সেটাই বসবে। ওকে, তো এই হচ্ছে future indefinite tense এবং future indefinite tense, এবং এই হচ্ছে ফিউচার ইনডিফিনিট টেন্সের এক্সাম্পল, এবং এক্সাম্পলগুলো আমরা এই স্ট্রাকচার ফলো করে যদি ক্লিয়ার করি তাহলে 100% রাইট হবে। ওকে, আমি ক্রেইভে আসবো, আমি ক্রেইভে আসবো, সাবজেক্ট হচ্ছে কি এখানে, এখান থেকে আমি বের করা লাগবে সাবজেক্ট I, তারপরে হচ্ছে auxiliary verb will, I will, তারপরে ভার্ব, এখানের মধ্যে থেকে ভার্ব কোনটা, আসা, আসাটা হচ্ছে কাজ, আসা ইংলিশ হচ্ছে কাম, I will come, তারপর হচ্ছে ক্রেইভে, okay, I will come at Crave, প্রতিষ্ঠানের নামের আগে আমরা জানি এট বসে, আর কোনো কিছুর দিকে বোঝাতে টু বসে। I will come at Crave. Preposition নিয়ে আমরা আলাদা ভিডিও করবো এবং সেই প্রিপোজিশনের ক্লাসে আমরা প্রিপোজিশনগুলো নিয়ে ডিসকাস করবো। আজকে এই জিনিসটা আমরা ক্লিয়ার হয়ে যাই ফিউচার টেন্সটা ভালোভাবে। future indefinite tense আমরা হচ্ছে এই কথাগুলো আগে ভালোভাবে মনে রাখবো এবং এই স্ট্রাকচারকে মনে রাখবো এবং এই স্ট্রাকচার ফলো করে এরকম আনলিমিটেড বাক্য আপনি তৈরি করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। এই ছিল আমাদের future indefinite tense. তো এবার আমরা শিখবো ফিউচার কন্টিনিউয়াস টেন্স। তো দেখেন এখানে আমি লিখে রাখলাম future continuous tense. Future continuous tense কাকে বলে, এক্সাম্পল এবং স্ট্রাকচার, তারপর হচ্ছে একটা এক্সাম্পল আমরা লিখবো আবার। ওকে, তো ফিউচার কন্টিনিউয়াস টেন্স এটা বোঝার আগে, এই এতটুকু বোঝার আগে আমরা এই জায়গা থেকে একটু কনফিউশন থাকলে ওটা ক্লিয়ার করে নিই। দেখেন ফিউচার মানে হচ্ছে ভবিষ্যৎ, আর কন্টিনিউয়াস মানে চলমান। আমরা প্রেজেন্ট টেন্সের ক্লাসে বলেছিলাম টেন্সের ক্ষেত্রে যখনই কন্টিনিউয়াস আসবে সেখানে ভার্বের শেষে আইএনজি হবে। এই যে ভার্ব, মেইন ভার্বের সাথে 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 আইএনজি হবে। এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস হোক অথবা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস হোক অথবা ফিউচার কন্টিনিউয়াস হোক অথবা future perfect continuous হোক অথবা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস হোক, what ever it is, যেখানেই কন্টিনিউয়াস আসবে সেখানেই ভার্বের শেষে আইএনজি। তো দেখেন ফিউচার কন্টিনিউয়াস that means কি, ভবিষ্যতে চলমান থাকবে, হ্যাঁ কন্টিনিউ থাকবে, চলমান থাকবে। তো এই কথাকেই এখানে আমি ভেঙে বললাম, যে কথা দিয়ে ভবিষ্যতে কোনো কাজ চলতে থাকবে বোঝায়, চলতে থাকবে, এটা চলতেই থাকবে, চলতেই থাকবে। যদি কোনো কাজ বর্তমানে চলে তাহলে বলি প্রেজেন্ট কন্টিনিউয়াস, যদি অতীতে কোনো কাজ চলছিল বুঝাইতাম তাহলে ওইটা হইতো পাস্ট কন্টিনিউয়াস। কিন্তু এখানে হচ্ছে ভবিষ্যতে চলতে থাকবে, ভবিষ্যতে চলতে থাকবে। তো যে কথা দিয়ে ভবিষ্যতে কোনো কাজ চলতে থাকবে বোঝায় তাকে ফিউচার কন্টিনিউয়াস টেন্স বলে। সহজ বিষয়, একেবারে সিম্পল। এটা আপনি আপনার মতো করে বুঝে নেবেন, আপনার ভাষায় বুঝে নিলেই সব ক্লিয়ার। তো এই ধরনের কথা যেমন তামিম গান গাইতে থাকবে, তামিম গান গাইতে থাকবে, তামিম গান গাইবে, এরকম কিছু বলি নাই, বলছে তামিম গান গাইতে থাকবে। যদি বলতাম তামিম গান গাইবে তাহলে এটা ফিউচার ইনডিফিনিট হইতো, কিন্তু এখানে চলমান, তামিম গান গাইতে থাকবে। তাহলে এই কন্টিনিউয়াস যে এক্সাম্পল আছে এটাকে লিখতে গেলে বা এই ধরনের বাক্য যেগুলো আছে ভবিষ্যতে চলমান বোঝায়, এগুলাকে লিখতে গেলে আমাদের একটা স্ট্রাকচার অবশ্যই অবশ্যই জানা উচিত এবং সেটা একেবারে সিম্পল। প্রথমে সাবজেক্ট দিব, তারপরে উইল যেটা ছিল প্রেজেন্ট ইনডিফিনিটে দিয়েছিলাম আমরা উইল, উইলের সাথে জাস্ট বি আসবে, সাবজেক্ট প্লাস will be, হ্যাঁ will be, শুধুমাত্র বিটা হবে। আর আমরা জানি কন্টিনিউয়াস হইলেই ভার্বের শেষে আইএনজি হয়, এই যে আইএনজি, ভার্বের শেষে আইএনজি, ভার্বের শেষে আইএনজি প্লাস হচ্ছে বাকি অংশ। ওকে, তো তারা গল্প করতে থাকবে, তারা গল্প করতে থাকবে, that means ভবিষ্যতে তারা করতেই থাকবে, লং টাইম করতেই থাকবে, চলমান থাকবে। তো এই কথাকে যদি লিখতে চাই প্রথমে সাবজেক্ট নিয়ে আসতে হবে এখান থেকে। তো সাবজেক্ট হচ্ছে এখানে তারা, তারা ইংলিশ হচ্ছে দে, তারপরে হচ্ছে auxiliary verb will be, will be. Okay, subject শেষ, অক্সিলারি ভার্ব শেষ, এবার হচ্ছে মেইন ভার্ব কোথায়, তারা গল্প করতে থাকবে। তো এখানের মধ্যে থেকে কাজ হচ্ছে কি, গল্প করা। গল্প করা ইংলিশ হচ্ছে চ্যাট, চ্যাটের সাথে কি আসে, ওই যে ভার্বের শেষে ING, they will be chatting, that's it. এখানে অবজেক্ট নাই। তারা গল্প করতে থাকবে, they will be chatting. এই হচ্ছে ফিউচার কন্টিনিউয়াস টেন্স। তো ফিউচার কন্টিনিউয়াস টেন্সটা এত বেশি আমাদের প্রয়োজনে আসে না, সবচেয়ে বেশি প্রয়োজনে আসে যেটা, সেটা হচ্ছে future indefinite tense. তো এই পর্যন্ত ছিল ফিউচার কন্টিনিউয়াস টেন্স। আশা করি এই ধরনের আরো বাক্যগুলো লিখে আপনারা এই স্ট্রাকচার ফলো করে অনেকগুলা তৈরি করবেন এবং তৈরি করেই আপনার ফিউচার কন্টিনিউয়াস টেন্সের যত সব ঝামেলা সবগুলা ক্লিয়ার করবেন। তো এই পর্যন্ত ছিল আমাদের future indefinite tense এবং ফিউচার কন্টিনিউয়াস টেন্স নিয়ে ডিসকাশন। পরবর্তী future perfect tense and future perfect continuous tense আমরা শিখছি না, কারণ future perfect tense and future perfect continuous tense সেগুলো শিখতে গেলে আমাদের বেসিক যে টেন্সের স্ট্রাকচারগুলো শিখে আসছে সেগুলোর মধ্যে অনেকটা কনফিউশন সৃষ্টি হবে এবং আসলে আপনার ইংলিশ বলা কিংবা লেখার ক্ষেত্রে future perfect continuous tense এবং future perfect tense তেমন বেশি গুরুত্বপূর্ণ না এবং সেগুলো প্রয়োজনে আসে অনলি 1% বলতে পারেন অথবা অনলি 0.5% সেরকম বলতে পারেন, এগুলো প্রয়োজনই নেই। তো যেগুলো প্রয়োজন আছে সেগুলাই আমরা ভালোভাবে শিখি এবং সেগুলোকে আয়ত্ত করতে পারলেই আমার ইংলিশের মানে সকল বিষয়ের ঝামেলাগুলো আমার অবশ্যই দূর হবে আশা করছি। তো এই পর্যন্ত ছিল আমাদের আজকের ভিডিও। সবাই আশা করি সবার ভালো লাগবে, আর ভালো লাগলে অন্যদের সাথে শেয়ার করে নেবেন এবং অবশ্যই আমাদের crave education YouTube channel এবং crave education ফেসবুক পেজে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন, যেন পরবর্তী সময় আপনারা বেসিক ক্লাসের পাশাপাশি আরও অ্যাডভান্স ক্লাসগুলো পেয়ে যান। তো দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।